আমাদের এক বন্ধু সুমিল আহমেদ জীবনের বিবাহ কার্যক্রম শেষ হলো আজকে। আগামা ছিলেন জামে মসজিদের অভ্যন্তরে। খুবই পরিপাটি এবং সিম্পলভাবেই বিয়ের কার্যক্রমটি শেষ হলো।
আপনার জাওজিয়াতে নিকাহ দিলাম। বল আলহামদুলিল্লাহ। সানজিদা আক্তারকে সকল সাক্ষী উপস্থিতিতে আমি স্ত্রী হিসাবে কবুল করে নিলাম। আলহামদুলিল্লাহ, আমি কবুল করে নিলাম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
বিয়ের কার্যক্রম শেষ হওয়ার সাথে সাথেই বৃষ্টির মতো পড়তে থাকে খেজুর। আসলে আমাদের ইসলাম ধর্ম বিয়েকে অনেক সহজ করে দিয়েছে, কিন্তু আমরাই এটিকে জটিল করে গড়ে তুলি। বন্ধু সুমিল আহমেদ জীবনের নতুন জীবনকে স্বাগতম জানাচ্ছি।